যখন আমাকে নিয়ে কোনো অশ্লীল ভিডিও বানানো হয়, আমাকে যখন ফেসবুকে এই ধরনের শব্দ চয়ন করে একেবারে মানে স্লাট শেমিং তো দূরের কথা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়, যখন উম্মে সালমা আপুকে সেবাদাসী বলা হয়, কেন সে হিজাব পরবে সেটা নিয়ে যখন আমাদের বুদ্ধিজীবী মহিউদ্দিন মোহাম্মদের মতো বুদ্ধিজীবীরা হচ্ছে বিরাট বিরাট প্যারাগ্রাফ লিখে, তখন তো আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সেই ব্যাপারে কোনো একটা টু শব্দ করতে আমরা দেখি না। তো আমরা কি আপনাদের স্টুডেন্ট না? আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না? তো আপনাদের এই যে সিলেক্টিভ এই যে প্রতিবাদ বলেন, আপনাদের এই যে দরদ, সেটা শুধুমাত্র এক পক্ষের জন্য কেন? যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নিরাপদ ক্যাম্পাসই তৈরি করতে চান, বারবার এই যে বলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, লেভেল প্লেইং ফিল্ড আপনি কেমনে তৈরি করবেন যখন আপনি আপনার অপোনেন্টের ব্যাপারে কথা বলতে পারেন না? তো জিতে আসলে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন, আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না। আমরা দেখেছি কিভাবে জুলাইতে মেয়েরা সামনে এগিয়ে এসে জুলাই অভ্যুত্থানকে সফল করেছে, কিন্তু তারপরে যে পরিমাণ মেয়ে রাজনৈতিক অঙ্গনে থাকার কথা তারা থাকতে পারেনি। কেন থাকতে পারেনি সেটার কারণ যদি আপনারা দেখতে যান, আপনারা দেখতে পাবেন যেই একটা দলের একটা যে মেয়ে একটা দলের হয়ে কথা বলে তার অপোনেন্টরা এসে তার কমেন্ট বক্স, তার ইনবক্স একেবারে ভাসিয়ে ফেলে, নোংরা শব্দ চয়ন, তার অশ্লীল ভিডিও বানানো, এইগুলো হয়ে আসছে গত জুলাই থেকে। তো আমাদের যেটা আফসোস সেটা হলো গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে, যাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি, যাদের সাথে হাতে হাত রেখে, যাদের পাশে পাশে থেকে আমরা জুলাই আন্দোলন সফল করেছি, সেই সব ভাইরাই যখন আমাদের সাথে এই ধরনের শব্দ চয়ন করে বা আমাদের ব্যাপারে এই ধরনের ভিডিও বানায়, অশ্লীল কুরুচিপূর্ণ কথা বলে, তখন সেটা আমাদের জন্য আসলেই কষ্টকর এবং সেটা হচ্ছে আমাদের জন্য কি বলবো, আমাদের জুলাইয়ের একটা ব্যর্থতা বলে আমরা মনে করি। দেখুন, গত জুলাই জুলাইও কিন্তু এই ধরনের অনেক কিছুই হয়েছিল যে ছাত্রলীগের যে মেয়েরা ছিল তাদেরকে বিভিন্নভাবে স্লাট শেমিং করা হচ্ছিল। সেই সময়ও আমরা কিন্তু মেয়েদের পাশে দাঁড়িয়েছিলাম যে মেয়েদের এই ধরনের শব্দচয়ন করা যাবে না, রাজনীতিকে রাজনৈতিক চিন্তা দিয়েই প্রতিহত করতে হবে। তো সেই জায়গা থেকে আজকে যখন এই সব কিছু হয়, আমি আপনাদের একেবারে দুইটা দুই তিনটা ঘটনা বলি। যখন আমাদের ভাইয়েরা, আহ ছাত্রদলের ভাইয়েরা যখন এই এই ফ্রেমিং করার চেষ্টা করে যে কারো কি কি ধরনের আহ কে কাকে সমর্থন করে সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায়, এই যে পোস্টেড নেতা সহসভাপতি কেন্দ্রীয় হাসান আল আরিফ, সে যে আমাকে টারজান মাসুদের খাবার বলেছে। সেকেন্ডলি আমাদের মনসুরা আপা, আমাদের গত ষোলো বছরের একেবারে সহযোদ্ধা, যাকে আমরা সংগ্রামী নেত্রী হিসেবে মানতাম, সে যখন আমাদের ছাত্রী সংস্থার যারা গত ষোলো বছর ধরে তাদের চেয়েও বেশি নির্যাতিত ছিল, তাদেরকে যখন সে সেবাদাসী বলে, কিংবা লিয়াকত আলীর মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে, হেমা চাকমার মতো বাম জোটের নেত্রী যখন হচ্ছে অশ্লীল শব্দচয়ন আমাকে উদ্দেশ্য করে করে, ব্রত ব্রততী চক্রবর্তী মৌলি, আশিকুর রহমান রোহান, যারা হচ্ছে নোমান আহমেদ চৌধুরী স্বতন্ত্র শিক্ষার্থী জোটের যে প্রার্থী তার হয়ে যারা পিআর করে, সেই বামপন্থী লোকেরা যখন এই ধরনের কথাগুলো বলে তখন আসলে আহ আমরা কারো প্রতিবাদ দেখতে পাই না। এই দ্বিচারিতা, এই ধরনের হচ্ছে সিলেক্টিভ প্রতিবাদ। যখন আমি আমি প্রথমেই এই যে বিষয়টা ক্লিয়ার করে নিই, ফাহমিদার সাথে যেটা হয়েছে, তাকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, একজন নারী হিসেবে, একজন শিক্ষার্থী হিসেবে, সর্বোপরি একজন মানুষ হিসেবে এর বিপক্ষে আমরা দাঁড়াই এবং আমরা বিশ্বাস করি এর হচ্ছে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং আমাদের প্যানেল থেকে আহ ভাইদের ছাত্র শিবির থেকে সেটার বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেওয়ার জন্য প্রক্টর অফিসে যোগাযোগ লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। আমি যতটুকু জানি ভাই সম্ভবত ফাহমিদাকে ওভার কল কলও করেছে তার ব্যাপারে যে কোনো সাহায্য লাগলে জানাতে। এবং কিন্তু যখন আমাকে নিয়ে কোনো অশ্লীল ভিডিও বানানো হয়, আমাকে যখন ফেসবুকে এই ধরনের শব্দ চয়ন করে একেবারে মানে স্লাট শেমিং তো দূরের কথা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়, যখন উম্মে সালমা আপুকে সেবাদাসী বলা হয়, কেন সে হিজাব পরবে সেটা নিয়ে যখন আমাদের বুদ্ধিজীবী মহিউদ্দিন মোহাম্মদের মতো বুদ্ধিজীবীরা হচ্ছে বিরাট বিরাট প্যারাগ্রাফ লিখে, তখন তো আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সেই ব্যাপারে কোনো একটা টু শব্দ করতে আমরা দেখি না। তো আমরা কি আপনাদের স্টুডেন্ট না? আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না? তো আপনাদের এই যে সিলেক্টিভ এই যে প্রতিবাদ বলেন, আপনাদের এই যে দরদ, সেটা শুধুমাত্র এক পক্ষের জন্য কেন? যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নিরাপদ ক্যাম্পাসই তৈরি করতে চান, বারবার এই যে বলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, লেভেল প্লেইং ফিল্ড আপনি কেমনে তৈরি করবেন যখন আপনি আপনার অপোনেন্টের ব্যাপারে কথা বলতে পারেন না? তো জিতে আসলে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন, আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না। তো এই ব্যাপারগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি ছিল, কারণ গত যখন থেকে মনোনয়নপত্র কিনেছি আমার উপর দিয়ে অনেক কিছু গিয়েছে এবং সবকিছু সহ্য করে এই জায়গায় বড় টাকার একটাই কারণ এই যে জায়গায় আসা, এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা, যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন, বাংলাদেশের নেতৃত্বে বলেন, সেই শরিকানা নেই। তাদের সেই শরিকানা নিশ্চিত করার জন্য এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি শক্ত হয়ে। এবং যে মেয়েগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো, যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি থাকা তাদের সাথে তারা থাকে না, তারা যে কথা বলতে পারে না সেই কথা বলাটা জরুরি বলে এই জায়গায় এখনো পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি, এত কিছু সহ্য করে শক্ত হয়ে আছি, যাতে আমার মতো আট দশজন এই কথা বলার সাহস পায়, বা যারা বলতে পারে না তাদের আমি কথা বলতে পারি। এবং এই কথা আমি বলে যাবো, সেটা যদি ফাহমিদার জন্য বলতে হয়, ফাহমিদা আমার অপোনেন্ট হোক, ফাহমিদা হচ্ছে আমার বিপরীত আইডিওলজি হোক, তার জন্য আমি কথা বলবো। আমি এক্সপেক্ট করবো আমাদের যারা অপোনেন্ট আইডিওলজির আছে তারাও আমাদের জন্য কথা বলবে। অন্তত ইনসাফের স্বার্থে হলেও আপনারা এটুকু কথা বলবেন যে অন্য একটা মেয়েকে নিজেদের জন্য যদি আগে বন্ধ করতে চান, অপরের জন্য কথা বলা শুরু করেন।
ঐক্যবদ্ধ ছাত্রদের যে প্যানেলটা আছে, মানে শিবিরের যে প্যানেলটা আছে, এটাদের সবার ছবিকে কেটে বিকৃত করা হয়েছে। তার মধ্যে তামান্নাপুর ছবিটাকে ডেভিল হিসেবে প্রমাণ করার জন্য দুইটা শিং এবং গোপ লাগানো হয়েছে। এই যে মেয়েদেরকে যে অপমানটা করা হলো, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন আসলে?
আসলে যেই দলই থাকুক না কেন, যারাই নির্বাচন করুক না কেন, আমি হচ্ছে মনে প্রাণে বিশ্বাস করি দিন শেষে সেও একজন মানুষ, সেও একজন মেয়ে। তো একজন নারী শিক্ষার্থীর উপরে সে শিবির হোক, সে হচ্ছে ছাত্র দল হোক বা সে যে কোনো দলের হতে পারে, কিন্তু দিন শেষে সে মেয়ে, তার সাথে এরকম করাটা আসলেই শোভা পায় না, এটা মনে করি আমি। তো আমি আসলে এটার বিপক্ষেই, আমি এইটার বিপক্ষে। আমি আসলে এই এই প্রবলেম মানে এই ঝামেলাটার বিপক্ষে কথা বলছি, কারণ একটা মেয়ে হিসেবে আরেকটা মেয়ের সম্মানহানি, এটা আসলে কখনোই অ্যাপ্রিসিয়েটেবল না। সমাজে এটা হচ্ছে আমাদের নেতিবাচক প্রভাব ফেলতেছে।
আপনি যদি নির্বাচিত হন, আপনি ছাত্রীদের নিয়ে কি কাজ করবেন, মানে ছাত্রীদের জন্য কি কাজ করতে চাচ্ছেন?
আচ্ছা, প্রথমত জানতে হবে যে সদস্য পদের কাজ কি। একজন সদস্য প্রার্থী হিসেবে আমি মূলত কোনো ইশতেহারে বিশ্বাস করি না, আমি এই করব ওই করব। আমার মূল কাজ হচ্ছে আমি যদি নির্বাচিত হই, আমি শিক্ষার্থীদের কথাগুলো শুনবো, তাদের সমস্যাগুলো শুনবো এবং সেগুলো সংসদে পেশ করে সেগুলো জবাবদিহিতা নিশ্চিত করব এবং সেগুলো সমাধানের সর্বদা চেষ্টা করব। এবং একজন নারী শিক্ষার্থী হিসেবে আমার মূল কাজ নিশ্চয়ই নারীদের পক্ষে থাকবে, নারীদের যেন ক্যাম্পাসে কোনো প্রকারের হেনস্থার শিকার না হয়, ক্যাম্পাসে যেন কেউ নারীদেরকে কটূক্তি না করতে পারে বা কোনো এমন কোনো আচরণ না করতে পারে যেটা একটা নারী হচ্ছে মানসিকভাবে আহ সমস্যার শিকার হয়। তো এগুলো নিয়ে আমার কাজ থাকবে।
এর আগে তো আমরা দেখেছি, মানে ফ্যাসিস্ট সরকার আমরা দেখেছি কি ফর্ম তোলা তো দূরের কথা, ফর্ম তুলে জমা দিতে পারতেন না। এখন কি কোনো বাধার সম্মুখীন হচ্ছেন বা প্রচার করে কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা? প্রচার যে কাজ চালাচ্ছেন এতে কি কখনো কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
আহ সত্যিকার অর্থে না, আমরা এখন পর্যন্ত যারা জুনিয়র, আমরা যারা নতুন শিক্ষার্থী, তারা এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হয়নি। বরঞ্চ আমি বলবো যে আমাদের প্রশাসন বা হচ্ছে আমাদের সিনিয়র যারা আছে তারা এক প্রকারের ভালো চোখেই দেখছে, তারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করছে, উৎসাহ দিচ্ছে বিধায় আজকে আমরা এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি এবং নির্বাচনটা করতে পারছি। কিন্তু এরপরেও থেকে যায় যে আমার আমাদের কাছে মনে হয় যে আমরা যারা চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী রয়েছি তাদের হয়ে তাদের প্রতিনিধি হয়ে সংসদে কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ। তো ওই সৎ সাহস থেকে আমি দাঁড়িয়েছি মূলত এখানে।
সম্প্রতি সময়ে চব্বিশ পঁচিশ সেশনের প্রায় দশ হাজার শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং আমরা জানি যে প্রথম বর্ষের শিক্ষার্থীরাও ভোটার হিসেবে DUCSU নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তো তাদের অংশগ্রহণ এবং তাদের ভোটটাও অনেক বড় একটা ফ্যাক্ট এই নির্বাচনের ক্ষেত্রে। তো আমরা শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী যে নিয়ম আছে, তো সেই নিয়ম আমরা মেনটেন করেই প্রচারণা শুরু করব এবং প্রথম বর্ষ ধরে শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করব। তারা যেহেতু প্রথম এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এসেছে এবং ভর্তি হয়েছে, ভর্তি হতে গিয়ে তারা বেশ কিছু হ্যাসেলের শিকার হয়েছে। তো ভর্তি কার্যক্রমটাকে সহজ করার জন্য আমরা কিছু কার্যক্রম রেখেছিলাম তাদের কল্যাণের উদ্দেশ্যে, এবং তারা যখন ভর্তি হয়ে গিয়েছে আমরা নির্বাচনী আচরণবিধির সাথে সাংঘর্ষিক না এমন কিছু কল্যাণমূলক এবং প্রচার প্রচারণামূলক কাজের মাধ্যমে তাদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করব।
অন্যান্য দলের থেকে আপনারা কি আকর্ষণ রেখেছেন স্টুডেন্টদের জন্য, কি নতুন আকর্ষণ নিয়ে আসতেছেন?
চেষ্টা করব আমাদের সাধ্যমতো শিক্ষার্থীদের চাহিদার আলোকে তাদের কাছে পৌঁছানো। আমরা জানি যে অন্যান্য যে সংগঠনগুলো আমরা বলি না কেন, প্রত্যেকেরই একটা ভয়ালো অতীত আছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই ভয়ালো অতীতগুলোর সাথে পরিচিত। বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থীই চায় না যে দলীয় এজেন্ডা বাস্তবায়িত হোক বা গেস্ট রুম কালচার, গণরুম কালচার ফিরে আসুক। সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা শিক্ষার্থীদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমরা যদি শিক্ষার্থীদের ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ পাই, তাহলে আমরা শিক্ষার্থীদের জন্য একটি সুন্দর শিক্ষাঙ্গন উপহার দেওয়ার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো এবং কোনোভাবেই যেন ভয়ালো অতীতের পুনরাবৃত্তি না হয় সেই জায়গাটা আমরা শক্তভাবে প্রতিহত করার চেষ্টা করব। এই অঙ্গীকার থেকেই আমরা মনে করছি শিক্ষার্থীরা আমাদেরকে সমর্থন জানাবে।
আমি ছেলেদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে যদি মেয়েদের ভোট আপনারা কাজ করতে পারেন তাহলে আপনারা জয় হবে, আর ছাত্রদল কাজ করতে পারলে ছাত্রদল জয় হবে। আপনারা কতগুলো মেয়েদের ভোট টানতে পারবেন বলে বিশ্বাস করেন?
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নারী বান্ধব এবং নারীদের যে সমস্যাগুলো আছে সেগুলোকে ফোকাস করার চেষ্টা করছে। সেই সমস্যাগুলো নিয়ে ইতোমধ্যেই আমরা কথা বলেছি, ইতোমধ্যেই আমরা নারীদের কাছে যাচ্ছি এবং আমরা নারীদের কাছ থেকে আশানুরূপ সাড়া পাচ্ছি। আমরাও আশা করছি যে নারী শিক্ষার্থীরা আমাদেরকে সমর্থন জানাবে। এক হলের মেয়েরা অন্য হলে যেন কার্ড প্রদর্শনের মাধ্যমে প্রবেশ করতে পারে, এটা আমাদের চাওয়া। কিন্তু বর্তমানে বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি, এক হলের মেয়েরা অন্য হলে প্রবেশ করতে পারছে না বা অনাবাসিক শিক্ষার্থীরাও প্রবেশ করতে পারছে না। তো সেই জায়গা থেকে কিছু কিছু প্রার্থীরা কিভাবে হলে প্রবেশ করছে এই জায়গাটাও প্রশ্নবিদ্ধ, যেখানে হলের অনাবাসিক শিক্ষার্থীরাই প্রবেশ করতে পারছে না। তো এই জায়গাগুলো যখন প্রশ্নবিদ্ধ হয়ে যায় তখন সাধারণ শিক্ষার্থীদের মনে একটা বীতশ্রদ্ধ ধারণা তৈরি হয়ে যায়। এই বিষয়গুলোকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।